ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আরে আল্লাহ তাআলা বলেন, জীবিত মানুষ যেমন খাবার খায়, পানি পান করে, শহীদরা আল্লাহর জান্নাতে জীবিতদের মতো খাবার খাচ্ছে। শহীদরা কোথায় আছে? মাশাআল্লাহ, যারা জানেন জোরে বলতে হবে, কোথায় আছে? তাহলে বোঝা গেল জান্নাত আল্লাহ বানাবে না বানায় ফেলছে, জান্নাত অলরেডি প্রস্তুত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে সশরীরে জীবিত অবস্থায় জান্নাতে ঢুকেছেন। আল্লাহর হাবিব জান্নাত পরিদর্শন করে এসে বলেছেন, দাখালতুল জান্নাত ওয়া সামিতু ফিহাল কুরআন। আমি জান্নাতে ঢুকেছি, জান্নাতে আমি কোরআন তেলাওয়াত শুনেছি। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু আকসারা আহলিহাল ফুকারা। আমি জান্নাতে ঢুকেছি, দুনিয়ার অধিকাংশ গরিব মানুষকে জান্নাতে দেখেছি। জান্নাতের অধিকাংশ অধিবাসী দুনিয়ার গরিব মানুষগুলো। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু ফিহাল কিসসা ওয়া আলাইহি থিয়াবুল হারির। আমি জান্নাতে ঢুকেছি, জান্নাতের মাঝে রেশমি কাপড় গায়ে দিয়া আমি ওয়ারাকা বিন নওফলকে হাঁটতে দেখেছি। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু ফিহা উম্মা সুলাইম। রাসূল বলে, আমি জান্নাতে ঢুকেছি, আমি উম্মু সুলাইমকে জান্নাতে দেখেছি। আমি জান্নাতে ঢুকেছি, আমি জান্নাতে এটা দেখেছি, ওটা দেখেছি। অসংখ্য হাদিস। এ হাদিস প্রমাণ করে জান্নাত অলরেডি প্রস্তুত করা আছে। প্রিয় নবী জান্নাত পরিদর্শন করে বের হচ্ছেন। জিবরিল আমিন রাসূলুল্লাহর সঙ্গী জিজ্ঞাসা করলেন, প্রিয় নবী, জান্নাতের নিয়ামত তো দেখলেন, আপনার জন্য আল্লাহ যে হুর বানাইছে ওই হুরগুলো দেখবেন না বুঝি? জান্নাতে আল্লাহ যত নিয়ামত বানাইছেন সব নিয়ামত প্রস্তুত, ইভেন হুর গেলমান গুলো সহ। ভাই এটার উপরে হাঁটেন না তো বেশি, হাঁটলে ড্রপিং করে। হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদনা আহলিল জান্নাতে মানজিলাতান লাহু সামানুন আলফা খাদিম। জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট মানের জান্নাতি যে হবে, তার খেদমতের জন্য খাদেম দেয়া হবে আশি হাজার। ওদেরকে বলা হয় গেলমান। কি বলা হয়? ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন।
ইযা রাআইতাহুম হাসিবতাহুম লুলুয়াম মানসুরা। ও প্রিয় নবী, এই যে ছোট ছোট বাচ্চাগুলাকে আপনার খেদমতের জন্য দেয়া হবে, যাদের মোছ ওঠে নাই, দাড়ি ওঠে নাই, সব ছোট ছোট বাচ্চা আশি হাজার খাদেম, তারা এতই সুন্দর হবে, এতই দেখতে নয়নাভিরাম হবে, তারা জান্নাতে যখন হাঁটবে, চলবে, দৌড়াদৌড়ি করবে, আপনি দেখে মনে হবে জান্নাতের মাটিতে মণিমুক্তা দৌড়াচ্ছে। আল্লাহ বলে, আমি এই গেলমানগুলো বানাইয়া রাখছি। আদনা আহলিল জান্নাতে মানজিলাতান লাহু ইসনাতান ওয়া সাবউনা যাওজা। প্রিয় নবীজি বলেন, জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট মানের জান্নাতীকে বাহাত্তর জন হুর বউ দেয়া হবে, স্ত্রী দেয়া হবে। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমি তাদেরকে বানায়া জান্নাতের তাঁবুর ভিতর রেখে দিয়েছি। শুধু জান্নাতের গাছ গাছালি আর বিল্ডিং প্রস্তুত তা না, হুরগুলা পর্যন্ত প্রস্তুত। যাওয়ার জন্য আপনি আর আমি প্রস্তুতি নেওয়া দরকার। প্রিয় নবীজিকে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হুর দেখবেন না? আল্লাহর হাবিব বললেন, কেন নয়? তাহলে একটু দেখে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বানানো বানানো হুরগুলো রাসূল দেখেন তাঁবুর মাঝে তারা সবাই মিলে একসাথে সম্মিলিত সঙ্গীত পরিবেশন করছে। জান্নাতের হুরদের কোনো কাম কাজ নাই তো হ্যাঁ, এজন্য তারা বৈশা সবাই মিলা একসাথে গান গাইতেছে। তাদের গানটা কি ছিল? প্রিয় নবীজি সে গানের শব্দ পর্যন্ত হাদিসে বলেছেন। তারা বলতেছেন, নাহনুল খালিদাতু ফালা নামুতু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা তুবা লানা তুবা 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 লানা তুবা লাহু কুন্না লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ পড়েন। তুবা লাহু মান কানা লানা ওয়া কুন্না লাহু। প্রিয় নবী বলছেন, তারা সমস্বরে গান গাইতেছে। গানের শব্দগুলো হলো, তারা বলতেছে, নাহনুল খালেদাতু ফালা নামুতু, আমরা হলাম এমন কিছু রমণী যারা চিরস্থায়িনী, আমাদের কখনো মৃত্যু হবে না। নাহনুন নাইমাতু ফালা নাবাসু, আমরা এমন নিয়ামত, এমন নিয়ামত যে আমাদেরকে পাবে সে কখনো আমাদের মাঝ থেকে হতাশার কিছু পাবে না। এত পূর্ণতা আল্লাহ আমাদের দিয়েছে। তারপরে বলবে নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, এবং আমরা আমাদের স্বামীদের প্রতি এত সন্তুষ্ট থাকব, আমরা কোনোদিন আমাদের স্বামীদের উপর নারাজ হব না।
অসন্তুষ্ট কি রে কথা কয় না কেন? অসন্তুষ্ট, খারাপ ব্যবহার, ধমক, গালাগাল। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। পূত পবিত্র রমণী, তারা গান গাচ্ছে আর বলছে তুবা তুবা মান কানা লানা ওয়া কুন্না লাহু। গানের শেষ অংশ বড়ই চমৎকার। তারা দল বেঁধে বলতেছে তার জন্য সুসংবাদ যে আমাদের স্বামী হবে এবং আমরা হব তার প্রেয়সী স্ত্রী। জান্নাতের হুরগুলো গান গাচ্ছে, মানে আল্লাহ বানায়া রেডি করে রাখছে। শুধু সেটাই নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস এ কয়দিন আগে আমি জেনেছি, যেগুলো আমি আগে জানতাম না। এ গত নভেম্বরে আমার লেখা একটি বই মার্কেটে আসছে। আমার লেখা সাতটা বই আছে আলহামদুলিল্লাহ, এটা সাত নাম্বার। নাম দিয়েছি ওহির আয়নায় পরকাল। এ বইটা লিখতে গিয়ে পরকাল নিয়ে গবেষণা করেছি। এ বইটা আমি সাড়ে পাঁচশোর উপরে হাদিস আনছি, পড়েছি আরো শত শত। মুহাদ্দিসি করতেছি অনেক বছর, দুই হাজার এক থেকে শিক্ষকতা করছি, এর মানে দুই হাজার চব্বিশ তেইশ বছর চলে গেল। এমন কিছু হাদিস নতুন পেয়েছি যেগুলো ওস্তাদদের থেকে শুনিনি, নিজেও জানিনি, কোনো বক্তার মুখেও শুনিনি। হাদিস তো লাখ লাখ, সব তো আর শোনা সম্ভব না। তার মাঝে একটা নতুন হাদিস পেয়েছি এই বই লিখতে গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার জান্নাতি স্বামীকে যখন তার বউ কষ্ট দেয়, স্বামী জান্নাতি বউটা ভালো নয়, এমন বউ সমাজে আছে না নাই? স্বামী সৎ মানুষ, কিন্তু বউ তাকে সারাক্ষণ জ্বালায়, এই মেয়ে এটা দাও সেটা দাও, গোশ খাও না কেন, তোমার কলিগ গাড়িতে সরে, তোমার কলিগের বাড়ি আছে, একই চাকরি করো, কিন্তু তুমি আমাদেরকে গাড়িতে সরাও না, এই করো না ওই করো না। স্বামী ধৈর্য ধরে মনে মনে কয়, আল্লাহ তুমি আমাকে তাকওয়া দাও, আমার দোস্ত তো সব বানাইছে গোশ খাইয়া, আর গোশ খাইলে তো জাহান্নামে যাওয়া লাগে, আমার বউ সারাদিন আমার গাইল্লায় সারাদিন বকে, আমি যেন তার কারণে জাহান্নামী হয়ে না যাই। ধৈর্য ধরে বউয়ের বকাবকি শোনে, তারপরও গোশ খায় না, এমন জান্নাতি স্বামী দুই একজন আছে না নাই? আরে ভাই, আমাদের বউ তো দূরের কথা, আমরা তো ভালো বউ পেতে পারি, নাও পেতে পারি। আল্লাহর দুইজন নবী জাহান্নামী বউ পাইছে, তাদের বউ ভালো ছিল না, এমন নবী দুইজন যাদের কথা আল্লাহ কোরআনে বলছে। একজন নাম নবী লূত, আরেকজনের নাম নবী নূহ আলাইহিমাস সালাম।
নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, লূত আলাইহিস সালামের স্ত্রী হবে জাহান্নামী। স্বামী ভালো, স্ত্রী ভালো নয়, তাকে যদি কষ্ট দেয়, আমার রাসূল বলেন সে মেসেজটা আল্লাহ তাআলা ওই জান্নাতি রমণীদের কানে পৌঁছায়া দেয়। ওই যে বাহাত্তর জন বউ রেডি, আল্লাহর মেসেজ তারা পায়। রাসূলুল্লাহ বলেন তখন তারা জান্নাত থেকে ওই দুনিয়ার রমণীকে তিরস্কার করে করে বলে, ও মহিলা, আমাদের স্বামী তোর কাছে মাত্র কিছুদিনের মেহমান, তাকে তুই কষ্ট দিস না। জান্নাতের হুর প্রস্তুত, গেলমান প্রস্তুত, বিল্ডিং, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে জান্নাতকে প্রস্তুত করে তাকিয়ে আছেন তার বান্দাদের দিকে। তার বান্দারা যেতে কে কতটুকু প্রস্তুতি নিয়েছে দেখি। আমার বন্ধু, এখন আপনারাই বলুন তো, আল্লাহর জান্নাত যদি প্রস্তুত থাকে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? না নিলে তো বিপদ, কারণ আজকে রাত ও জীবনের শেষ রাত হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পায়ের জুতার ফিতা তোমাদের যত নিকটে, জান্নাত জাহান্নাম আরো নিকটে। আপনারা যে স্যান্ডেল পায়ে দেন, স্যান্ডেল পায়ে দিলে কি পায়ের উপরে দুটা ফিতা থাকে না? এই ফিতা আমাদের কতটুকু দূরে নাকি কাছে? কি রে ভাইয়েরা, কথা কয় না কেন? দূরে না কাছে? রাসূল কয়, তোমার জুতার পায়ের ফিতা তোমার যত কাছে, জান্নাত জাহান্নাম আরো কাছে। পায়ের চামড়া ছিদ্র করে কখনো পায়ের জুতার ফিতা ঢোকে না, বরং জুতার ফিতা পায়ের উপরে থাকে, চামড়ার ভিতরে ঢোকে না। কিন্তু জান্নাত জাহান্নাম তোমার জীবনের ভিতরে ঢুকে যাবে। জান্নাত জাহান্নাম পাওয়ার জন্য মৃত্যুবরণ করার প্রয়োজন নাই। যে জান্নাত পাবে মরার আগেই পাবে, যে জান্নাত পাবে না জাহান্নামে যাবে, সে মরার আগেই যাবে। আমি জানি না বুঝা ঠিক কইছেন না না বুঝা কইছেন। যদি বুঝা কন তাহলে ঠিক আছে। আল্লাহর কোরআনের কথা আমি শুনাইছি, তাহলে এবার ঠিক কইতে অসুবিধা নাই। কে বলেছেন? আল্লাহ নিজে কোরআনে বলছে জান্নাত জাহান্নাম দুটা মরার আগে শুরু। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যারা ভালো মানুষ, ওই প্রস্তুতি নিছে, জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি লাগে।
ও দোস্ত, আপনি যদি আপনার এই গ্রাম, এই গ্রামের নাম কি? শ্যামপুর। এই শ্যামপুর থেকে যদি আপনি একটু আপনাদের কুষ্টিয়া শহরে যান, ওখানে যাওয়ার জন্য একটা মিনিমাম প্রস্তুতি আছে না নাই? যদি আপনি কুষ্টিয়া নয় একটু ঢাকা রওনা দেন, প্রস্তুতি একটু কম হবে না আরো বেশি হবে? যদি আপনি ঢাকা নন একটু দুবাই যাবেন, প্রস্তুতি কম না আরো বেশি হবে? তা আপনি জান্নাতে যেতে চান, প্রস্তুতি নেবেন না, এটা কেমনে হয়? আজকে ফজরের নামাজ পড়ে নাই এমন লোক এই বাংলাদেশে আসেনি? শ্যামপুর গ্রামে নাই। আজকের মাহফিলে দুই একজন থাকতেও পারে। আজকে জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, এশা পড়েনি, পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত পড়ে নাই, বলুন তো লোকটা কি জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিছে? কপাল পোড়া। এই যে মাহফিলে বসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, অথচ সুদে টাকা লাগায়া রাখছে, এমন সুদখোর নামাজি এই সমাজে আছে না নাই? সুদ খাওয়া মানে মায়ের সাথে জেনা করা। লিররিবা সালাস ওয়া সাবউনা বাবান আইসারুহা আন ইয়ানকিহুর রাজুলু উম্মাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খায় তার আমলনামায় তিয়াত্তরটা বড় বড় গুনাহ লিখে দেয়া হয়। সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের ইজ্জতে হাত দেয়া। وقال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينة। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। যে একশো টাকা সুদ খায় তার গুনাহ হয় ছত্রিশশো বার জেনা করার পরিমাণ। আপনাদের এলাকায় যে দশ লাখ টাকা সুদে লাগায় রাখছে, তার প্রতিদিন সুদের ইনকাম একশো টাকা না আরো বেশি? কথা বলতে হবে ভাই আমার সাথে, আমার ওয়াজে চুপ থাকা যায় না। কি নাকি আসার সময় ভাবি মানা করে দিছে, কথা কয়ও না, মানা করে নাই তো? তো কথা বলেন, দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা যারা লাগায় রাখছে সুদে, দিনে ইনকাম সুদের টাকা একশো টাকা না আরো বেশি? এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা হয়। অথচ একদিনে মিনিট আছে কয়টা? আমি গণ্যা দেখছি চোদ্দশো চল্লিশটা।
ষাট মিনিট এক ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন। তাহলে আপনি চব্বিশকে ষাট দিয়া পূরণ দেন, চোদ্দশো চল্লিশ মিনিট একদিনে হবে। গুনাহ করছে একশো টাকা খাইলে ছত্রিশশো বার জেনা, তাহলে প্রতি দুই মিনিটে, প্রতি এক মিনিটে দুই তিনবার জেনা করে। যেই লোক সুদে টাকা লাগায় একশো টাকা দিনে সুদ খায়, সে যখন নামাজে দাঁড়ায় ওই নামাজের টাইমটাও তার আমল নামায় জেনার গুনাহ লেখা হতে থাকে। ও প্রিয় দোস্ত, যে সুদ খাচ্ছে সারাক্ষণ জেনার গুনাহ। আপনাদের কাছে জানতে চাই, বলুন এটা জান্নাতের প্রস্তুতি নিছে বুঝি? তো প্রস্তুতি না নিয়ে কিসের জান্নাত খোঁজো দোস্ত? অথচ অনেকে আছে জান্নাতে যাইয়া কাঁঠাল খাবে, মোসে তেল দে, কষ যেন না লাগে, অথচ মসজিদের দ্বারে কাছে যায় না। আছে না নাই? এ কুষ্টিয়াতে আরো বেশি। লালন শাহর মাজারে গেলে দেখবেন কত মুসলমান বসে আছে, নামাজে এক ওয়াক্ত পড়ে না। ওরা কয় নামাজ নাকি লাগেই না। মদ খায়, গাঁজা টানে, বিড়ি টানে, বেনামাজি, রোজা প্রোজা একটা রোজা রাখে না। অথচ স্বর্গ নরক বোঝে, স্বর্গ খোঁজে, জান্নাত খোঁজে। আপনি প্রশ্ন করবেন কেমনে জান্নাতে যাইবা? তখন দোতরা কাঁধে নিয়ে বলবে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টনটনা টনটন, কি সুন্দর দোতরা বাজায়। শেষ বিচারের হাইকোর্টে আল্লাহর থেকে ওনার ফির সাহেব হুজুর ওনার কইয়া নিয়ে যাবে জান্নাতে। জান্নাতে যাওয়ার শখ আছে, কিন্তু প্রস্তুতির খবর। আল্লাহ বলে যারা ভালো মানুষ প্রস্তুতি নিয়েছে, জানে জান কবজের জন্য ফেরেশতা যখন আসবে এসেই তাকে সালাম দেবে। ইয়াকুলুনা সালামুন আলাইকুম। এসেই সবাই দল বেঁধে, এক দুজন ফেরেশতা নয়, শত শত ফেরেশতা আসবে। এই আয়াতের ব্যাখ্যায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ কান্না উজুহাহুমুশ শামসু। সুবহানাল্লাহ পড়। রাসূলুল্লাহ বলতেছেন, যখন মৃত্যুর সময় হয়, ভালো মানুষ, ইমান আমলওয়ালা মানুষ, আকাশ থেকে আল্লাহ অসংখ্য ফেরেশতা পাঠান।
মাআহুম আকফানুম মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। তাদের কাছে জান্নাতের রেশমি কাপড় পাঠায়া দেন এবং জান্নাত থেকে আতর পাঠায়া দেয়। লোকটা কি এখনো মারা গেছে নাকি? ভাই বুঝলে কথা বলেন, মারা গেছে, কিন্তু জান্নাতের আতর হাজির। তাহলে নেয়ামত মরার আগেই শুরু। জান্নাত থেকে রেশমি কাপড় পাঠায়া দেয়, আল্লাহর ফেরেশতারা এসে তার নাকের কাছে জান্নাতের আতর ছিটায়া দেয়, মৌ মৌ গন্ধে মন ভরে যায়। এমন সুঘ্রাণ আর কোনোদিন কেউ পায় নাই। জান্নাতি ব্যক্তির কাছে এমন সুঘ্রাণ আসবে, আর সে চোখ মেলে তাকাবে, দেখবে যতদূর দেখা যায় সূর্যের আলোর মতো উজ্জ্বল চেহারাওয়ালা ফেরেশতা লাইনে দাঁড়ায়া সবাই তাকে সালাম করছে। নিজেকে সে ভিআইপি ভিভিআইপি ভাবতে থাকবে।